নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই স্বাদের শহরে, যেখানে আপনারা পাবেন নানান স্বাদের খবর। এতক্ষণ তো দেখে বুঝে গিয়েছেন যে আজকে কি তৈরি করব। আজ তৈরি করব মাছের মাথা ছোলা দিয়ে কচুর শাক। তো আমি কচুগুলোকে এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ছোলাটা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম ভালোভাবে ভিজে যাওয়ার জন্য, তাহলে এটা সেদ্ধ করলে খুব সুন্দর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর যদি আগের দিন রাতে ভেজাতে ভুলে যান তাহলে পরের দিন সকালে ভিজিয়ে নিতে পারেন। এবার দেখুন, আমি কড়াইতে খুব অল্প পরিমাণে জল দিয়েছি, কারণ কচুগুলো দেখে মনে হয় যে অনেকটা, কিন্তু সেদ্ধ হলে অনেকটা পরিমাণে কমে যায়। তো কড়াইতে কচুগুলো দিয়ে আমি এবার ভালোভাবে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পরে আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখুন কচুগুলো কতটা কমে গেছে। এরপর এর মধ্যে আমি ভেজানো ছোলাটা দিয়ে নেব আর কচু আর ছোলা একসঙ্গে সেদ্ধ করে নেব। কচুগুলো কাটার সময় খেয়াল রাখবেন এর খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেবেন, আর এই গাছের পাতাগুলো একসঙ্গে এর সাথে সেদ্ধ করবেন না বা এর মধ্যে ব্যবহার করবেন না, তাহলে পরে কিন্তু গলা ধরার সম্ভাবনা থাকে। এবার মাছের মাথাটায় ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। আমি এখানে Rui macher matha ব্যবহার করেছি, আপনারা চাইলে কাতলা মাছের মাথাও ব্যবহার করতে পারেন। কচুর শাকটা সর্ষের তেলেই রান্না করব। চেষ্টা করবেন এই রান্নাটা সর্ষের তেলে করার, তাহলে এটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। দেখুন আমি এখানে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। যদি চামচের হিসেবে বলি তাহলে 7 থেকে 8 চামচ। এরপর মাথাটা এর মধ্যে দিয়ে দেবো। আর আমি মাছের মাথাটা ঢাকা দিয়ে ভেজে নেব, কারণ তেলে দিলে না মাছের মাথা অনেক সময় ফোটে, আর হাতে তেল ছিটকানো মানে তো ফোসকা, তাই ঢাকা দিয়ে ভাজাটাই ভালো। মাথাগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। আর এরপর কড়াইতে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য আমি ব্যবহার করেছি জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা।
ফোড়নগুলো হালকা ভাজা হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা kochu আর Cholaটা এর মধ্যে আমি দিয়ে দেবো। আমি যেহেতু kochu আর Cholaটা একসঙ্গে সেদ্ধ করেছিলাম সেই জন্য আমি একসঙ্গেই দিয়েছি। আপনারা যদি Cholaটা আলাদা সেদ্ধ করেন তাহলেও এই সময় দিয়ে দেবেন। এরপরে ওপর থেকে 1 চামচ নুন আর হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে দেবো। নুন আপনারা আপনাদের স্বাদ মতন ব্যবহার করবেন। নুন হলুদ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। আর হ্যাঁ, kochu সেদ্ধ করে কচুর জলটা কিন্তু আমি ভালোভাবে ঝরিয়ে নিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। কচুর জলটা আমি আগে থেকে ঝরিয়ে নিয়েছিলাম, কিন্তু তাও দেখুন কিছুটা পরিমাণ জল তরকারি থেকে এখানে বেরিয়েছে। ভালোভাবে নেড়ে জলটুকু শুকিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তরকারির মধ্যে ভালোভাবে মিশিয়ে দিয়ে উপর থেকে ছড়িয়ে দেবো হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটাও তরকারির মধ্যে আগে ভালোভাবে মিশিয়ে নেব, যেহেতু শুকনো তরকারি তাই ধনে গুঁড়ো, লঙ্কা বা চিনি যাই ব্যবহার করবেন তরকারিতে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নাহলে সেটা এক জায়গায় জমে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর দেখুন আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আমি এটাকে ভালোভাবে তরকারির মধ্যে মিশিয়ে দেবো। চিনি অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, চাইলে আপনাদের স্বাদ মতন কম বেশিও করে নিতে পারেন। এরপর কচুর শাকের মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট মতন আমি তরকারিটি চাপা দিয়ে দেবো। 2 থেকে 3 মিনিট পর মাছের মাথাটাকে ভালোভাবে ভেঙে তরকারির মধ্যে মিশিয়ে নেব।
মাছের মাথাটা দেওয়ার পর আমি আরও 5 মিনিট তরকারিটি রান্না করে নেব। তারপরে ওপর থেকে ছড়িয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আমি ব্যবহার করেছি গোটা জিরে, ধনে আর দুটো শুকনো লঙ্কা। ভাজা মশলা ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিলে রান্নাটি তৈরি হয়ে যাবে। তারপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন এই সুস্বাদু কচুর শাক। আর আমার করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।